সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটি চালু করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে ধান মারাই machine, Chennai model, Indian model Chennai চালনি সিস্টেম ধান মারাই মেশিন তৈরি হচ্ছে নওগাঁ জেলা ধামুরহাট উপজেলায় শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এখানে গাড়িতে দেওয়া হয়েছে JD 36 engine, যদিও পলিথিন দিয়ে ঝাপানো আছে, সবাই চিনেন JD 36, gear box, micro gear fitting, differential recondition differential, 14 চাকা, এখানে দুই ফ্যান। এই যে এইভাবে মনে করেন আপনার ধানটা এরকম করে খেলবে। ধান মারাই মেশিন, চাল্লা চেন্নাই, ইন্ডিয়ান চেন্নাই মডেল, যেটা অরিজিনাল ইন্ডিয়ান মডেল বলে সেটা ইন্ডিয়ান চেন্নাই মডেল এটাকে বলে। ধান মারাই মেশিন, ভুট্টা বাদে সবকিছু, ধান, গম, সরিষা, মসুর ডাল, মাসকালাই, ধনিয়া সবকিছু মাড়াই করতে পারবেন। গিয়ার বক্স সেটিং হচ্ছে, গাড়িটা রং হবে এখন। পেছনে 14 চাকা আছে, সামনে দিয়েছে 13 চাকা, বেলটা ফল্টিং থাকবে এখানে। এখানে সিট দেওয়া হয়েছে, এখানে স্টিয়ারিং সিস্টেম, সামনে কত হেভি করা হয়েছে দেখেন দর্শক, অনেক হেভি মালামাল দেওয়া হয়েছে। Power gear steering box, gear steering বক্সটা পাওয়ার। তৈরি শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নওগাঁ জেলা ধামুরহাট উপজেলায় তৈরি হচ্ছে ধান মারা মেশিন, চেন্নাই মডেল ধান মারাই মেশিন। এখানে ভিতরে এই ধরনের দেওয়া আছে খুঁটি সিস্টেম, চাকু, এটা ফ্যান।
চালনা সিস্টেম চেক করা হচ্ছে ঠিকঠাক আছে কিনা। এটা সরিষা মারার জন্য করে দেওয়া আছে, সরিষা মারার জন্য করে দেওয়া আছে। সরিষা মারাই করতে পারবেন। সামনে সিজনে যে সরিষাটা আসবে সে সরিষা মারাই করতে পারবেন। যে দর্শক, এখানে বেল্ট দেওয়া আছে, তিন ঘাটের বেল্ট, আপনার মেশিনের পুলি। পিছনে আসেন, পিছনে 28 ইঞ্চি, 28 ইঞ্চি পুলি। শেষ সময়ের ফিনিশিং এর কাজ চলতেছে পুলি সেটিং এর। দর্শক, এই ধরনের ধান মারা মেশিন ক্রয় করতে হলে বা দাম সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন। স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন। এইভাবে ঝাঁকি দিয়ে এখানে পড়বে। দেখতে পাচ্ছেন শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের তৈরি ধান মারা মেশিন। এটা ডালা অনেক বড়, গাড়ির এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। এমনি যত বড় ডালা, ডালা নামানো হচ্ছে যে বড়, এটা ধান রাখার জন্য অনেক বড় ডালা, অনেক বড়। এটা ধান উল্টা দিকে ঢুকবে। মানে আমাদের সচরাচর যে ধান মারা মেশিন গুলো তৈরি হচ্ছে এগুলাতে ডান সাইডটা, এটা ঢুকবে বাম সাইডে, বাম সাইডে ধান মারাই মেশিন। প্রিয় দর্শক, ইন্ডিয়ান চেন্নাই মডেল ধান মারাই মেশিন ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিন। তৈরি হচ্ছে নওগাঁ জেলা ধামুরহাট উপজেলায়। আরো হাই কোয়ালিটির মালামাল দিয়ে মালামাল আমরা তৈরি করি। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে অবশ্যই ফোন দিবেন। গাড়ির দাম সম্পর্কে যাচাই বাছাই করে গাড়ি ক্রয় করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।